মহারাজ কৃষ্ণচন্দ্রের সভায় যেমন গোপাল ভাঁড় বিদূষক ছিলেন, বর্ধমান মহারাজার রাজসভায় তেমনি গঙ্গাধর বিদূষক ছিলেন। বর্ধমান মহারাজ এর ইচ্ছা ছিল তার ভাঁড় গঙ্গাধর বড় না মহারাজ কৃষ্ণচন্দ্রের ভাঁড় গোপাল ভাঁড় বড়। মহারাজ কৃষ্ণচন্দ্র এই পরীক্ষা লড়াইয়ের জন্য একখানি পত্র পেলেন। শুনে গোপাল বলে উঠলেন, চিন্তা নেই মহারাজ, বর্ধমান মহারাজের ভাঁড় এক তিলেরও যোগ্য নয়। ভয় কি, লড়াইয়ের জন্য আমি তৈরি। কদিন পরে মহারাজ কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড় বর্ধমান রাজপ্রাসাদে এসে পৌঁছালেন। এদিকে বর্ধমান মহারাজের ভাঁড় মজা করে গোপাল ভাঁড় ও মহারাজ কৃষ্ণচন্দ্রকে ভড়কে দেওয়ার জন্য বসবার জায়গায় এমন ব্যবস্থা করে রাখবেন যে যেই ওই জায়গায় বসবে তখন বিকট একটা শব্দ হবে। রাজপ্রাসাদে এসেই গোপাল ভাঁড় মহারাজ কৃষ্ণচন্দ্রকে বললেন, দাঁড়ান মহারাজ, আমি আগে দেখে আসি এখন আপনার রাজপ্রাসাদে যাওয়ার সময় হয়েছে কি না। গোপাল বর্ধমান রাজপ্রাসাদে পৌঁছানোর পর জয়ধ্বনি দিয়ে স্বাগতম জানানো হলো। ঠিক করা জায়গায় গোপালকে বসতে বলা হলো, কিন্তু সঙ্গে সঙ্গে পো পো শব্দে রাজপ্রাসাদ ভড়কে গেল। যারা জানতো না সবাই সভা ছেড়ে বাইরে পালালো। কেউ কেউ হেসে গড়াগড়ি দিতে লাগলো। মহারাজ গোপালকে বলে উঠলেন, কি গোপাল, পায়খানা করতে যাবে নাকি এরকম বিশ্রী আওয়াজ করলে? এই কথা শুনে গোপাল রাজপ্রাসাদ ছেড়ে চলে যাচ্ছে। বর্ধমান মহারাজ তারপর বললেন, কি গোপাল, চললে কোথায়? অধীর আগ্রহে সবাই বসে আছে। না না মহারাজ, আমার মহারাজের আদেশ যে আমার রাজার উপযুক্ত সভ্য যদি না দেখি তবে হেসে যেন রাজপ্রাসাদ ছেড়ে চলে আসি। আমার রাজার উপযুক্ত এ রাজসভা নয়, তাই চললাম। গোপালের কথার উত্তর কেউ দিতে পারল না। এ ওর মুখ চাইতে লাগলো। কেউ কেউ মিটমিট করে হাসাহাসি শুরু করলেন। তখনই মহারাজ কৃষ্ণচন্দ্র রাজসভায় এসে সব শুনলেন এবং দুই মহারাজ মিলে তখন হাসাহাসি করে উঠলেন।